জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি, জয় গুরুদেব। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী পরমানন্দ প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা এই বইটি থেকে বছরের প্রতিটি দিনই পাঠ করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দিব্যত্রয়ীর কৃপা শান্তি, কৃপা পরশ, প্রেমাস্পর্শ, তাদের ভাব আমাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই প্রার্থনা নিয়ে আমরা শুরু করছি আজ থেকে প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ এই বইটির জানুয়ারি মাসের পয়লা জানুয়ারি থেকে পাঠ শুরু হচ্ছে। সকলকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের এই পাঠ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য সকলের সঙ্গে শেয়ার করবেন। জানুয়ারি, জীবন উৎসর্গ। যেজন সতত সন্তুষ্ট এবং ধ্যানস্থ, যেজন আত্মজয়ী এবং অটল বিশ্বাসী, যাহার প্রাণ মন আমাতেই নিবেদিত, যেজন এইভাবে আমাকেই জীবন উৎসর্গ করিয়াছেন, সেজন যথার্থই আমার প্রিয়। ভগবদ্গীতা। নিও না, নিও না ওগো অপরাধ তুমি, যদিও মোর হস্তের দীনতা পারে না করিতে তোমার পূজা নিবেদন, তবুও হস্ত আমার তোমারই যে দান, হইয়াছে পুত এ যে তব পরশনে। তাই আমি আনি অর্ঘ্য তোমার চরণে, করিব ব্যবহার তার অতি দীন ভাবে, রাখিব গো সযতনে আমার এ মন, আনিয়াছে স্মরণে যে তোমারই চিন্তন। এ হৃদয়ও পাইবে আমার কাছে বিশেষ যতন, দিল সে যে আমারে গো তব দর্শন। সাজাইব এ জীবন আনন্দ মুকুটে, আনিল যে সে আমারে তব চরণের ঘাটে।
জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। তেইশে জানুয়ারি, দিনের প্রধান চিন্তা। তোমার জীবন যেন অহরহ ইষ্ট পদতলে বলিদানের মতো উৎসর্গিত হয়। মুখস্থ করা যায়, হে প্রেমিক, দান করো সর্বস্ব তোমার, যাহা কিছু আছে তব করো, করো দান, করো আত্মনিবেদন। দাও দাও দাও, তুমি মুক্ত করো হস্ত মন প্রাণ। কেন হও ভীতচিত্ত? জানো না কি পূর্ণ প্রেম করে সব ভীতি বিসর্জন, জানে শুধু দানেরই আনন্দ মহান।
উপদেশ। আমরা দিনের পর দিন যাহা চিন্তা করি, তাহার প্রভাবই আমাদের পরিবেশ সৃষ্টি করে। যাহারা সংসারে নিমগ্ন, তাহাদের মনে কখনো কখনো চিন্তা জাগে, কিন্তু তাহা এমন ক্ষণস্থায়ী যে পরিবেশের উপর তাহার ছাপ বেশি লাগে না। সত্যি সাধু জীবন যাপন করিয়াই আমরা যাহা স্থিতিশীল তাহা রচনা করি। যখন আমরা নিষ্ঠাবান হইয়া ইষ্টের সেবায় নিযুক্ত থাকি, তখনই আধ্যাত্মিকতা আমাদের জীবনে প্রাণবন্ত হয়। আমাদের সমগ্র সত্তাকে আধ্যাত্মিকভাবে গড়িয়া তুলিতে হইবে, তবেই আমাদের জীবন কল্যাণপ্রসূ হইবে। প্রার্থনা। হে পরম দেবতা, তুমি আমার সহায় হও, যেন আমি আমার অহমিকা, অভিযোগ, সংগ্রাম সব কিছু ভুলিতে পারি। তোমার প্রতি নিঃস্বার্থ ভক্তির স্রোতে যেন নিজেকে হারাইয়া ফেলি। তুমি আমাকে সকল ক্ষুদ্রতা ও তুচ্ছ হিসাবের চিন্তা হইতে রক্ষা করো। তোমার দিব্য প্রেম এবং যথার্থ আত্মবিসর্জন দানের ভাবে আমাকে পূর্ণ করো। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।